নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির, চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। বৃহস্পতিবার সফল 8 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা জানালো ZED ACADEMY। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। চিকিৎসক হওয়ার লক্ষ্যে জেড একাডেমির হাত ধরে সফলতার প্রথম ধাপ অতিক্রম করতে পেরে অত্যন্ত খুশি ছাত্রছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
যেটা বলছিলাম, তার অন্তর্নিহিত প্রতিভা, কঠোর পরিশ্রম এবং একাগ্রতা তাকে আজকে এই
সঠিক অধ্যবসায় ও সঠিক নির্দেশনায় জেড একাডেমির হাত ধরে নিট পরীক্ষায় চমকপ্রদ রেজাল্ট করল ছাত্রছাত্রীরা। জেড একাডেমির 8 জন ছাত্রছাত্রীর দারুণ র্যাঙ্ক। বৃহস্পতিবার সফল 8 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানালো ZED ACADEMY। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার এসডিপি উত্তম গড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। চিকিৎসক হওয়ার লক্ষ্যে জেড একাডেমির হাত ধরে সফলতার প্রথম ধাপ অতিক্রম করতে পেরে অত্যন্ত খুশি ছাত্রছাত্রীরা। তাদের সাফল্যে জেড একাডেমির শিক্ষক শিক্ষিকাদের অবদান সবথেকে বেশি বলে জানায় কৃতি ছাত্রছাত্রীরা।
ওয়ার্ডটার নাম হচ্ছে ডিকোটমি।
আমি বলবো যে কোনো হাই পেমেন্ট বিভিন্ন ইনস্টিটিউটের তুলনাতে
কখনো এটা নেবে না, কারণ
হুম
আমার বাড়ির অত্যন্ত
একটা পেশেন্ট আসছে,
হুম
কাছে এবং এই সুবিধা করে দেওয়ার জন্য জেড একাডেমিকে অত্যন্ত ধন্যবাদ।
সে যথেষ্ট যন্ত্রণাদায়ক, কেউ আছে ছাগল বিক্রি করে আসছে, গরু বিক্রি করে আসছে, তুমি কেন তার কাছ থেকে কমিশন নেবে?
এবং এখানকার পরিবেশ পড়াশোনার জন্য খুবই অনুকূল, কারণ এখানে কোনো রকম
তুমি ল্যাবে বলে দেবে আমি ল্যাবকে বলে দিই আমাকে টাকা
হুম
অতিরিক্ত কোনো আওয়াজ বা কিছু যেটা আমাদের
দেবে না, ওই টাকাটা
হুম
শিক্ষা জীবনে
পেশেন্টের কাছ থেকে কম নেবে,
হুম
মানে দরকার যে পরিবেশ,
ঠিক আছে? এতে কি হয়,
হুম
সুষ্ঠু কাঠামো, সেরকম পরিবেশ আমরা এখানে পেয়েছি।
আমি উপরে গিয়েও আমি কাছে না থাকলে কিন্তু তুমি Track change করে
দেখাতে শিখিয়েছে ZED ACADEMY.
হুম।
চলে যাবে।
প্রথমে তেমন কোনো উদ্দেশ্য ছিল না,
আরেকটা জিনিস, পেপার পড়া অভ্যাস করবে।
একটু জোরে।
পেপার পড়লে কি হয়, যেটা আমি করি সেটা আমি তোমাদেরকে বলছি।
প্রথমে তেমন কোনো উদ্দেশ্য ছিল না। তারপর যখন আমি জেড একাডেমিতে আসি, তারপর জেড একাডেমির সম্মানীয় সিও স্যার জামান স্যার
পেপার পড়লে কি হয়, তুমি দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটছে বিভিন্ন জায়গায়, সেই ঘটনাগুলো কিন্তু তুমি জানবে।
এবং তার অনুপ্রেরণায় আমি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতে শুরু করি এবং জেড একাডেমির আদর্শ পরিবেশ আমাকে ডাক্তার হওয়ার সাফল্য দিতে অনেকটা সাহায্য করেছে।
এটা কিন্তু অবশ্যই দরকার পেপার পড়াটা, ঠিক আছে? আরেকটা আমি একটা কথা বলে শেষ করব। এই যে ডাক্তার হচ্ছে না, তো এই যে
এখানকার আদর্শ পরিবেশ এবং
হুম
যারা ডাক্তার হয়ে গেল, আমাদের একটা একুশে পড়বে যখন ওরা ফরেন্সিক অ্যান্ড স্টেট মেডিসিন, ওটাতে রয়েছে ডিকোটমি বলে একটা ওয়ার্ড আছে।
এখানকার আরও সিনিয়র যারা দাদা দিদি আছেন তাদেরকে দেখে আমি অত্যন্ত মোটিভেশন পেয়েছি এবং আমি চাই যেন ভবিষ্যতে অনেকেই
ডিকোটমি মানে দেখবে ডাক্তার দেখাতে এমআররা আসে, বা এমআর আর একটা বলুন ওই ল্যাব টেকনিশিয়ানরা আসে।
এই লক্ষ্য পূরণের জন্য আর কোনো বাধা অতিক্রম করতে না হয়। এটাতে শুধুমাত্র নিজের একান্ত জেদ এবং ইচ্ছা থাকলেই আমি মনে করি যে কেউ এইরকম পরীক্ষায় সাফল্য অর্জন করতে।
তো একটা কনসেশন দেয়, মানে একটা পেশেন্টকে যদি আমি পাঠাই তো আমি ওইটা নিয়ে আসতাম, বুঝেছেন?
হ্যাঁ, আমি এখানে 11 থেকে পড়ছি।
হুম
তাহলে এই যে এখানে সবাই বললো, সবার কিন্তু একটা স্ট্রাগল আছে।
প্রথমে অ্যাডমিশন নিয়েছিলাম, তারপর 11 থেকেই আমার নিট প্রিপারেশান শুরু।
হুম।
তারপর 11 থেকে নিয়মিত এখানে ডিপিপিও হয় প্রতিদিন,
এবার ধরুন আমি মেয়েদের কথা বলছি,
একটু জোরে বলো।
বিকেলে প্রতিদিন ডিপিপি হয় এখানে।
মেয়েরা সাধারণত
হুম
আর উইকলি টেস্ট হতো,
18 পার হলে কিন্তু বাবা
হুম
ওগুলো দিতাম ভালো করে এবং রেকটিফাই করতাম কোন জায়গায় ভুল করছি,
মার মাথায় প্রভাব পড়ে যায়, এ
হুম
এবং টিচাররা প্রচুর সাপোর্ট করেছে,
পাকগ্রস্ত হতে হবে,
হুম।
যে জায়গায় ডাউট হয়েছে সেই জায়গায় ডাউট ক্লিয়ার করেছে।
ঠিক আছে? এ আর বেশি দিন রাখা যাবে না, এখনকার কিন্তু
এটা থেকে।
ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল,
হুম
মেয়েদেরকে এই ব্যাপারটা তোমরা নিজেরা আগে থেকে অ্যাওয়ার্ড হবে,
আমার সিও যেটা, আমাদের সিও
হুম
মানে আগে থেকে
জামান স্যার অনেক হেল্প করেছে আমাকে।
হুম।
নিজেরা যদি
পিছিয়ে পড়া ও নিম্ন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত ছেলে মেয়েদের চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণের অঙ্গীকার জেড একাডেমি এবং সেটাই লক্ষ্য বলে জানান জেড একাডেমির কর্ণধার আক্তারুজ্জামান।
এমন এমন আছে যে একটু আগে যে মিরাজের কথা আমি দেখালাম, যে ছেলেটা পেয়েছে, ওকে আমি হাফ ফিতে পড়েছি এবং তার গত বছর একজন পেয়েছে জুলেখা খাতুন বলে, ওকে আমি কোনো ফি নিইনি। এরকম যারা খুবই মেরিটোরিয়াস অথচ ইকোনমিক্যালি মানে ক্ষমতা নেই আর কি, তাদের ক্ষেত্রে আমরা ফুল স্কলারশিপ, হাফ স্কলারশিপ সব ব্যবস্থা আছে। এরকম না যে যদি মেরিটোরিয়াস হয় সে এখান থেকে চলে যাবে পয়সার অভাবে, এটা আমরা করতে দিই না। ইনফ্যাক্ট যারা ডাক্তারি চান্স পায়, কেউ যদি পড়তে না পারে, গতবার পেয়েছিল দুজন, দুজনকে আমার মানে কোনো একজন স্পন্সর করিয়ে আমি তাকে কলকাতায় এখন পড়াচ্ছি, মেডিকেল পড়ছে তারা। খুবই গর্ব অনুভব, গর্বিত মনে করছি। আমরা আরও ভালো আশা করেছিলাম এবং যেহেতু এবার নিট পরীক্ষাটা খুব টাফ হয়ে যাওয়াতে মানে একটু রেজাল্টটা ইয়ে হয়েছে। আদারওয়াইজ আগামী দিনে আমাদের প্ল্যানিং হচ্ছে যে করে হোক আমরা এটাকে অ্যাটলিস্ট 15-20 জন না পাওয়া উচিত। আমরা খুব কম বাচ্চা নিয়ে এখানে করি, মানে এবার যেমন 25 জন ছিল, 25 জনে 8 জন পেয়েছে। আমরা খুব বেশি ছাত্র ছাত্রী নিই না, কারণ আমাদের সেই ক্যাপাসিটি নেই। তো অল্পর মধ্যে আমরা যতটা পারছি এবং খুব অল্প খরচে আমরা এটা করার চেষ্টা করি, যাতে যারা পিছিয়ে পড়া সমাজের যেসব শ্রেণী আছে তারা যাতে এখানে সেই সুযোগটা পায় এবং আগামী দিনে তারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতে পারে।
নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।